ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো নামাজে বারবার রফউল ইয়াদাইন, বারবার এইভাবে হাত উঁচু করা, এই বিষয়টি নিয়ে। আমরা হানাফি মাযহাবের অনুসারী, আমরা যেভাবে আমল করি সেটা হলো তাকবীরে তাহরিমার সময় শুধু একবার হাত উত্তোলন করি, এছাড়া আর কখনো হাত উত্তোলন করি না। আমাদের আমলের পিছনে সহিহ হাদিস আছে কিনা সেটা আমাদের সবারই জানা দরকার। সর্বপ্রথম একটা হাদিস আপনাদেরকে দেখাচ্ছি, যেটা তিরমিজি শরীফের মধ্যে আছে এবং আবু দাউদ শরীফের মধ্যে আছে। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তার সুনানুল কুবরার মধ্যে প্রথম খণ্ডে হাদিসখানা বর্ণনা করেছেন। হাদিস নম্বর হলো 1099। ঠিক এই হাদিস ইমাম বুখারী, মুসলিম সহ সিহাহ সিত্তার ছয় ইমামের ওস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা তার মুসান্নাফের মধ্যে হাদিসখানা বর্ণনা করেছেন। এটা হলো দ্বিতীয় খণ্ড, হাদিস নম্বর হলো 2456। এইভাবে উল্লেখ রয়েছে, حدثنا الوكيع عن سفيان عن عاصم بن كليب عن عبد الرحمن بن أسود عن علقمة عن عبد الله قال: ألا أريكم صلاة رسول الله صلى الله عليه وسلم فلم يرفع يديه إلا مرة। অর্থাৎ হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি সাহাবীদেরকে বলতেছেন, আমি কি তোমাদেরকে রাসূলুল্লাহর নামাজ দেখাবো? তখন তিনি নামাজ পড়লেন, কিন্তু শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় একবার হাত উঠালেন, আর কখনো হাত উত্তোলন করলেন না। এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয়, রফউল ইয়াদাইন শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় হবে, আর কখনো হবে না। এটাই রাসূলুল্লাহর নামাজ। এই হাদিসের বর্ণনাকারী ওয়াকি, সুফিয়ান এবং আব্দুর রহমান ইবনে আসওয়াদ, আলকামা, তারা সবাই বুখারী মুসলিমের রাবি, সর্বসম্মতিক্রমে সিকা, বিশ্বস্ত। আসিম ইবনে কুলাইব সহিহ মুসলিমের রাবি এবং আইম্মা ইকরাম, মুহাদ্দিসিন একরামের দৃষ্টিতে তিনি হুজ্জত, বিশ্বস্ত। সহিহ মুসলিমে তার একাধিক রেওয়ায়াত রয়েছে। ইমাম বুখারী তার ব্যাপারে ভালো সাক্ষ্য প্রদান করেছে। এক কথায় হাদিসখানা সহিহ। অনেকে দাবি করেছেন যে এই হাদিসখানা মুখতাসার, সংক্ষেপ, এই জন্যে এটার ব্যাপক বা বিস্তারিত না পাওয়া পর্যন্ত আমল করা যাবে না। তাদের দাবি প্রত্যাখ্যান করা যায়, কারণ যদি ওই সনদটা মুখতাসার ধরা হয়, কিন্তু এর পূর্ণাঙ্গ বা সম্পূর্ণ হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার জুজু রফউল ইয়াদাইন কিতাবের মধ্যে সনদ সহকারে বিশুদ্ধ সনদে বর্ণনা করেছেন। এইভাবে মতনটা আমি পড়ে শোনাচ্ছি। أن عبد الله رضي الله عنه قال: علمنا رسول الله صلى الله عليه وسلم الصلاة فقام وكبر ورفع اليدين ثم ركع وطبق بين يديه فجعلهما بين ركبتيه فبلغ ذلك سعدا فقال: صدق أخي الإبل. قال: نفعل ذلك في الأول الإسلام ثم أمرنا بهذا. অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল আমাদেরকে নামাজ শিক্ষা দিলেন। সেই নামাজটা ছিল এরকম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শুরুতে তিনি হাত উত্তোলন করলেন, তারপরে তিনি বলেন যে তারপরে তিনি রুকুতে গেলেন, রুকুতে গিয়ে হাঁটুতে হাত ধরলেন। এই ঘটনা বর্ণনা করার পরে হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমার ভাই সত্য কথা বলেছে, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদের নামাজ যে সঠিক সেটা সাক্ষ্য প্রদান করলেন। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, কাদ নাফআলু যালিকা ফি আউয়ালিল ইসলাম সুম্মা উমিরনা বিহাযা, অর্থাৎ ইসলামের প্রথম যুগে আমরা ওরকম করতাম, কিন্তু পরবর্তীতে আমরা এইভাবে আদিষ্ট হয়েছি। এ থেকে স্পষ্ট লম্বা সম্পূর্ণ পূর্ণাঙ্গ হাদিস থেকে আমরা দেখছি রফে ইয়াদাইন শুধুমাত্র একবারই এই হাদিসের মধ্যে রয়েছে। এই হাদিস উল্লেখ করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, ক্বাল আল বুখারী ওয়া হাযাল মাহফুজ ইনদা আহলিন নজর মিন হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ। আহলে নজর যারা মুহাদ্দিসিনে কারাম তাদের মধ্যে এটাই মাহফুজ সংরক্ষিত হাদিস, সহিহ হাদিস যে রফে ইয়াদাইন শুধুমাত্র একবার হবে। এই হাদিসটা আবু দাউদ শরীফের শরহ আউনুল মা'বুদের মধ্যে মাওলানা আজিমাবাদী, যিনি আহলে হাদিসের বড় মুরব্বী, দ্বিতীয় খণ্ডে রফউল ইয়াদাইন সম্পর্কে এই হাদিস উল্লেখ করেছেন। আরেকটা সহিহ হাদিস আপনাদেরকে দেখাই, যেটা সিহাসিতার কিতাবের মধ্যেও রয়েছে, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে, তিরমিজির মধ্যেও হাদিসখানা রয়েছে। এটা হলো মুসান্নাফ ইবনে আবি শাইবা, যিনি সিহাসিত্তার 6 ইমামের ওস্তাদ, এই কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনি হাদিসখানা নির্ভরযোগ্য সনদে উল্লেখ করেছেন। আমি মূল মতনটা পড়ে শোনাচ্ছি। আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা ইফতাতাহা সালাতা রাফা'a ইয়াদাইহি সুম্মা লা ইয়ারফাউমা হাত্তা ইয়াফরুগ। অর্থাৎ বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন যে নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ যখন শুরু করতেন তখন দুই হাত উঁচু করতেন, এরপরে নামাজ থেকে বের হওয়ার পূর্বে আর কখনো হাত উত্তোলন করতেন না। এটা ইবনে আবি শাইবার হাদিস নম্বর 2455। এই হাদিসের সনদের বর্ণনাকারী সবাই সিকা, বিশ্বস্ত। অনেকেই দাবি করেছেন যে হাদিস খানা সহি নয়, কারণ হিসেবে অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকেন যে ইয়াজিদ ইবনে আবি জিয়াদ নামক একজন রাবি রয়েছে, সেই রাবি নাকি দুর্বল। তাদের জবাবে ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি উমদাতুল কারি কিতাবের মধ্যে এটা ওই হাদিসের ব্যাখ্যা করতে যে চতুর্থ খণ্ডে ইমাম আইনি রাহিমাহুল্লাহ তিনি 380 নম্বর পৃষ্ঠায় ইয়াজিদ ইবনে আবি জিয়াদ রাবি সম্পর্কে তিনি লিখেছেন, ওয়া আম্মা ইয়াজিদু ফি নাফসিহি ফাইন্নাহু সিকাত, অর্থাৎ ইয়াজিদ ইবনে আবি জিয়াদ সে নিজেই বিশ্বস্ত রাবি। ফাকাল আজলি হুয়া জাইজুল হাদিস, ইমাম আজলি বলেছেন সে হাদিস বর্ণনা জাইজুল হাদিস মানে গ্রহণযোগ্য। ওয়াকালা ইয়াকুব ইবনে সুফিয়ান রাহিমাহুল্লাহ ফাহুয়া মাকবুল, ইয়াকুব ইবনে সুফিয়ান বলেছে সে মাকবুল অর্থাৎ নির্ভরযোগ্য, গ্রহণযোগ্য। ক্বালা আবু দাউদ লা আ'লামু আহাদান তারাকা হাদিসাহু, অর্থাৎ ইমাম আবু দাউদ বলেন তার হাদিস তরক করেছে এমন কাউকে আমি দেখিনি। ওয়াকালা ইবনে শাহিন ফি কিতাবি সিকাত, ইবনে শাহিন তার কিতাবে বিশ্বস্তদের মধ্যে তাকে অন্তর্ভুক্ত করে তিনি তার ব্যাপারে ভালো মন্তব্য করেছেন। ক্বালা আহমদ ইবনে সালেহ ইয়াজিদ সিকা, অর্থাৎ ইমাম আহমদ ইবনে সালেহ তাকে বিশ্বস্ত বলেছেন। ও খারাজা হাদিসাহু ইবনে খুজাইমা ফি সহিহিহি, ইমাম ইবনে খুজাইমা তার সহিহ গ্রন্থে ইয়াজিদ থেকে হাদিস বর্ণনা করেছেন। এরপরে তিনি লিখতেছেন ওয়াকালা সাজি সাদুক, ইমাম সাজি তাকে সত্যবাদী বলেছেন।
ওয়া কাযা ক্বালা ইবনে হিব্বান, ইমাম ইবনে হিব্বানও তাকে সত্যবাদী বলেছেন। ওয়া খারাজা মুসলিম হাদিসিহি, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ইয়াজিদ থেকে হাদিস বর্ণনা করেছেন তার সহিহ গ্রন্থে। ওয়া ইস্তাশহাদু বিহিল বুখারী, ইমাম বুখারী তার ব্যাপারে ভালো মন্তব্য করেছেন। ইমাম বুখারী যাকে ভালো রাবি হিসেবে জানেন, ইমাম মুসলিম যার থেকে হাদিস বর্ণনা করেছেন, এক দল মুহাদ্দিস যাকে বিশ্বস্ত সত্যবাদী হিসেবে জানেন, তার হাদিস জয়ীফ বলাটা মূর্খতা বই কিছুই নয়। অতএব এই হাদিস সর্বসম্মতিক্রমে সহিহ, এটা নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই। তবে আরেকটা হাদিস, আরেকটা রওয়ায়াত আমি আপনাদের দেখাতে পারি, যেটা ইয়াজিদ ইবনে আবি জিয়াদ ছাড়া ভিন্ন আরেকটি সূত্রে বর্ণিত হয়েছে। এটা মুসনাদ আবি আলা শরীফ, এই কিতাবের মধ্যে এই বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রফে ইয়াদাইন শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় হবে, এছাড়া আর কখনো হবে না। সেই হাদিসটি ইয়াজিদ ইবনে আবি জিয়াদের ছাড়া ভিন্ন আরেকটি সূত্রে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 1689। সেখানে সনদ সহকারে হাদিসখানা উল্লেখ, হাদ্দাসানা ইসহাক, হাদ্দাসানা ওয়াকি, হাদ্দাসানা ইবনে আবি লাইলা আন হাকাম ওয়া ঈসা আন আব্দুর রহমান ইবনে আবি লাইলা আন বারা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আখিরিল হাদিস। অর্থাৎ এখানে ইয়াজিদ ইবনে আবি জিয়াদ নেই, ভিন্ন আরেকটি সূত্র থাকাতে এই হাদিসটি আরো শক্তিশালী হলো এবং কাবি হলো, একেবারে নির্দ্বিধায় সহি হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন করতেন শুধু তাকবীরে তাহরিমার সময়, আর কখনো করতেন না। এই ব্যাপারে আরেকটা হাদিস আপনাদের দেখাতে পারি। এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম হুমাইদি রহমতুল্লাহ আলাইহির লেখা আল মুসনাদ, এই কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনি আরেকটা হাদিস সহিহ সনদ উল্লেখ করেছেন যে হাদিস নম্বর 614, حدثنا الحميدي قال حدثنا الزهري قال أخبرني سالم بن عبد الله عن أبيه قال رأيت رسول الله صلى الله عليه وسلم إذا افتتح الصلاة رفع يديه حذو منكبيه وإذا أراد أن يركع بعدما رفع رأسه من الركوع فلا يرفع ولا بين السجدتين। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে সম্পূর্ণ সহিহ সনদে বর্ণিত যে তিনি বলেন, আমি আল্লাহ রসুলকে দেখেছি যে আল্লাহ রসুল যখন নামাজ শুরু করতেন এবং রুকুতে যেতেন, রুকু থেকে উঠতেন, তখন তিনি বলতেছেন ফালা ইয়ারফাউ, দুই হাত উঁচু করতেন না, ওয়ালা বাইনা সাজদাতাইন, এবং দুই সেজদার মাঝখানেও হাত উঁচু করতেন না। এই হাদিসটা সম্পূর্ণ সহিহ। ইমাম হুমাইদি, ইমাম জুহরি, সালিম ইবনে আব্দুল্লাহ এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমর, এই কয়েকজন রাবি সবাই বুখারী মুসলিমের রাবি এবং সর্বসম্মতিক্রমে সিকা। অর্থাৎ স্পষ্ট আমরা জানলাম আব্দুল্লাহ ইবনে ওমর থেকে সহিহ রেওয়ায়াত যে তিনি রফে ইয়াদাইন আল্লাহ রাসূলকে করতে দেখেননি। আমরা অনেকে জানি বুখারীতে হাদিস রয়েছে অথবা অন্যান্য কিতাবে রয়েছে আব্দুল্লাহ ইবনে ওমর রফে ইয়াদাইনের পক্ষে হাদিস বর্ণনা করেছেন, কিন্তু এখানে আমরা বিপরীতমুখী রেওয়ায়াত পেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফে ইয়াদাইন করতেন না। আরেকটা রেওয়ায়াত দেখাচ্ছি, যেমন ইমাম মুগলতাই রাহিমাহুল্লাহ সুনানে ইবনে মাজাহ শরীফের শরাতে আরেকটা রেওয়ায়াত উল্লেখ করেছেন, এটা শরহে সুনান ইবনে মাজাহ, এই কিতাবের তৃতীয় খণ্ডে তিনি আব্দুল্লাহ ইবনে ওমর থেকে আরেকটা রেওয়ায়াত এনেছেন, যে রেওয়ায়াতটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। যাকারাহুল বাইহাকি ফিল খিলাফিয়াত মিন হাদিস মুহাম্মদ ইবনে গালিব হাদ্দাসানা আহমদ ইবনে মুহাম্মদ।
বারাসাই হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে আউন আল খারাজি হাদ্দাসানা মালিক আন জুহরি আন সালিম আন আব্দুল্লাহ ইবনে উমর আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ারফাউ ইয়াদাইহি ইযা ইফতাতাহা আস-সালাত সুম্মা লা ইয়াউদ। অর্থাৎ আরেকটি সূত্র যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করার সময় হাত উঁচু করতেন, উত্তোলন করতেন, সুম্মা লা ইয়াউদ, এরপর আর হাত উঁচু করতেন না। এই সনদ সম্পর্কে ইমাম মুগুলতাই বলেছেন, লা বাআসা বিহি, লা বাআসা বিসনদিহি, এই হাদিসের সনদের মধ্যে কোনো অসুবিধা নেই। দুটি সনদ আমরা পেলাম যে প্রত্যেকটা সনদের মধ্যেই স্পষ্ট করে উল্লেখ রয়েছে যে আল্লাহ রাসূল হাত উত্তোলন করতেন না বারবার, যেটা আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত। এর মধ্যে আমরা একটা বিপরীতমুখী দিক দেখছি যে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি হাদিস বর্ণনা করলেন রাসূল হাত উত্তোলন করতেন বারবার, আবার তিনি রেওয়ায়াত বর্ণনা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার হাত উত্তোলন করতেন না। তো সর্বশেষ আমল হিসেবে আমরা হানাফি মাযহাবের অনুসারীরা মনে করি ইসলামের প্রথম দিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উত্তোলন করেছিলেন, শেষ যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফে ইয়াদাইন পরিত্যাগ করেছেন, যার বাস্তবতা আমরা দেখেছি খোলাফায়ে রাশিদিন তারা কেউ রফে ইয়াদাইন করতেন না। যেমন সহিহ riwayate উল্লেখ রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। ইমাম আবু জাফর আত-তাহাবী রাহিমাহুল্লাহ শরহে মাআনিল আসারের মধ্যে সম্পূর্ণ সহিহ সনদ একখানা হাদিস উল্লেখ করেছেন। সেই হাদিসটা আমি আপনাদের পরে শোনাচ্ছি। যেমন عن عاصم بن كليب عن أبيه أن عليا رضي الله عنه قال كان يرفع يديه في أول تكبيرة من الصلاة ثم لا يرفع بعد। আর হযরত আসিম ইবনে কুলাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি তার পিতার সূত্রে বলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি শুধুমাত্র নামাজের প্রথম তাকবীরের সময় হাত উত্তোলন করতেন, এরপরে আর হাত উত্তোলন করতেন না। এই হাদিসের সনদ সম্পূর্ণ সহিহ। বহু ইমাম যেমন ইমাম বদরুদ্দিন আইনি সহ অনেক ইমাম এই হাদিসটাকে সহিহ বলেছেন। এছাড়াও আমরা দেখেছি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর আমলের ব্যাপারেও এই তাহাবিতে 133 পৃষ্ঠায় আরেকটা সনদ উল্লেখ, সেই সনদটা এইভাবে উল্লেখ রয়েছে, আন আসওয়াদ قال رأيت عمر بن الخطاب رضي الله عنه يرفع يديه في أول تكبيرات ثم لا يعود। অর্থাৎ হযরত আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি উমর ইবনুল খাত্তাবকে দেখেছি তিনি নামাজে প্রথম তাকবীরের সময় হাত উত্তোলন করতেন, এরপরে আর হাত উত্তোলন করতেন না। এই হাদিসের সনদও সম্পূর্ণ সহিহ। আহলে হাদিসের বাইরে আপত্তি তুলে হাসান ইবনে আইয়াশ সম্পর্কে, কিন্তু আশ্চর্য হলো হাসান ইবনে আইয়াশ থেকে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেছেন তার সহিহ গ্রন্থে। এক দল ইমাম, ইমাম বুখারীর উস্তাদ ইয়াহিয়া ইবনে মাইন সহ অনেকেই তাকে সিকা বিশ্বস্ত রাবী হিসেবে চিহ্নিত করেছেন। ইমাম বুখারী তার ব্যাপারে ভালো সাক্ষ্য প্রদানও করেছেন। এক কথায় হাদিস দুটি সহিহ। এ ব্যাপারে আমি আরো কয়েকটা রেওয়ায়াত আপনাদের দেখাতে পারি, যেমন ইমাম বুখারী, মুসলিম সহ সিহাহ সিত্তার 6 ইমামের উস্তাদ তিনারা উল্লেখ করেছেন যে যেই আব্দুল্লাহ ইবনে উমর রফিউদ্দিনের পক্ষে হাদিস বর্ণনা করেছেন, সেই আব্দুল্লাহ ইবনে উমর রফিউদ্দিনের বিপক্ষে আল্লাহ রাসূলের রেফারেন্সে হাদিস বর্ণনা করেছেন। আর সর্বশেষ আল্লাহর নবী যে রফিউদ্দিন করতেন না, তার প্রমাণ হলো আব্দুল্লাহ ইবনে উমর নিজেই শেষ বয়সে তিনার ব্যক্তিগত জীবনে রফে ইয়াদাইনের আমল করতেন না। যেমন এই মুসান্নাফ ইবনে আবি শাইবাতে হাদিসখানা উল্লেখ রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি, হাদিস নম্বর 2467। সেখানে উল্লেখ, হাদ্দাসানা আবু বকর ইবনে আইয়াশ আন হুসাইন আন মুজাহিদ ক্বালা মা রাআইতু ইবনে উমার ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মা ইফতাতাহ। অর্থাৎ হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে ওমরকে প্রথমবার ব্যতীত আর কখনো হাত উঠাইতে দেখিনি। সনদ সম্পূর্ণ সহিহ। ঠিক অনুরূপ আরেকটা সূত্র আব্দুল্লাহ ইবনে ওমরের আমল সম্পর্কে আমরা দেখি যে মুয়াত্তাই ইমাম মুহাম্মদের মধ্যে, এটা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মুয়াত্তা, সেখানে আরেকটা সনদ আমরা দেখি যে এই আব্দুল্লাহ ইবনে ওমর যে বারবার রফে ইয়াদাইন তিনার ব্যক্তিগত জীবনে করতেন না, তার একটি সূত্র হলো যেমন, قال محمد أخبرنا محمد بن آبان بن صالح عن عبد العزيز بن حكم قال رأيت ابن عمر يرفع يديه حذو أذنيه في أول تكبيرة إذا افتتح الصلاة ولم يرفعهما فيما سوى ذلك। অর্থাৎ একই হাদিস, একই কথা যে আব্দুল আজিজ ইবনে হাকাম তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু প্রথম তাকবীরের সময় তিনি হাত উত্তোলন করতেন, এছাড়া আর কখনো হাত উত্তোলন করতেন না। চূড়ান্ত বিষয় আমরা দেখতেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জীবনে হাত উত্তোলন করেছেন, বারবার রফে ইয়াদাইন করেছেন, পরে নবীজি করতেন না, যার কারণে খোলাফায়ে রাশিদিন সে আমলটা করেননি, এমনকি আব্দুল্লাহ ইবনে ওমর নিজেও শেষ বয়সে সে আমলটি করেনি। আল্লাহ পাক যেন সহিহ হাদিসের উপরে আমাদের আমল করে বারবার রফে ইয়াদাইন থেকে ফিরে শুধু তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করে সহিহ নামাজ আদায় করার তৌফিক দান করে, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।